দেখতে পাচ্ছেন এটি একটি পাসওয়ার্ড দেওয়া উইন্ডোজ, অর্থাৎ উইন্ডোজ চালুর সময় পাসওয়ার্ডের প্রয়োজন হয়। কিন্তু সমস্যা হলো এই পাসওয়ার্ডের ঘরে যদি আমরা keyboard থেকে প্রবেশ করার কিছু প্রয়োজন পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করি, তাহলে সেই পাসওয়ার্ডটি এখানে দেওয়া যাচ্ছে না। keyboard লাগিয়েও যদি চেষ্টা করা হয় তারপরেও সেটিও সমাধান হচ্ছে না। কিন্তু উপায় তো একটা বের করতে হবে, আমরা কিভাবে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করব। খেয়াল করুন বন্ধুরা, এর নিচের দিকে কিছু অপশন রয়েছে, আপনারা খেয়াল করুন এটা এখানে রয়েছে। তারপর এখানে যে একটি মাঝখানে যে আইকন রয়েছে, এক মাউস ধরলে এখানে অ্যাক্সেসিবিলিটি কথাটি প্রবেশ প্রদর্শন করে। আমরা অ্যাক্সেসিবিলিটি এইখানে একটা টাচ করে দেব। দেওয়ার পর লক্ষ্য করুন আমরা এখানে একটা রয়েছে অন স্ক্রিন keyboard রয়েছে, এটাকে আমরা অন করে দেব। বন্ধুরা দেখুন এটা অন হয়ে গেছে। এখন কি করব, আমরা এখন পাসওয়ার্ড প্রবেশ দিয়ে দেব। বাকিটি আমরা আমরা keyboard থেকে দিয়ে দিই। দেখুন বন্ধুরা, আমি শুধু এই অন স্ক্রিন keyboard দিয়ে শুধু একটি ওয়ার্ড টাইপ করেছি, বাকিটি অবশ্য আমি keyboard থেকেই টাইপ করেছি। তো এই ল্যাপটপের প্রবলেমটি ছিল এটাই। যদিও এটা কী কারণে হয় এটা অনেক চেষ্টা করা হচ্ছে, ড্রাইভার আপডেট করা হচ্ছে, কিন্তু এই সমাধান এখনও খুঁজে বের করতে পারিনি। কিন্তু আপনি এর ভিতরে যে অ্যাপসগুলো রয়েছে, যেমন হচ্ছে ওয়ার্ড ফাইল আমরা বের করব, এইখানে কিন্তু আপনি keyboard থেকে টাইপ করেন, কিন্তু সেটি কিন্তু এখানে প্রদর্শিত হয়। তো এই ধরনের যদি সমস্যা যদি আপনি করে থাকেন, তাহলে যে অন স্ক্রিন যে keyboard, এটির সাহায্য নিয়ে এই সমস্যাটি আপনি ওভারকাম করতে পারেন। তো।